BNP র প্রতি যে আহ্বান জানালেন তাসনিম জারা। ডাকাতের ছবি তোলায় সাংবাদিকের গাড়ি পুড়িয়ে দিল ছাত্রদল নেতা। এদিকে সংস্কার প্রস্তাবে অক্টোবরের মধ্যে নির্বাচন চায় 12 দলীয় জোট। ট্রেন দেখতে গিয়ে ইঞ্জিনের ধাক্কায় নানা নাতনির মৃত্যু। এবং সর্বশেষ জানাবো, ভারত থেকে এলো আমদানি ৯,৫০০ টন চাল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। BNP র প্রতি যে আহ্বান জানালেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি গুরুত্বপূর্ণ সদস্য ডক্টর তাসনিম জারা বলেছেন, এখন প্রয়োজন গভীর সংস্কারের, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের। BNP র প্রতি আমার আন্তরিক আহ্বান, সংস্কারের যে সুযোগ তৈরি হয়েছে, আসুন তা আমরা সম্মিলিতভাবে কাজে লাগাই। ফেসবুকে তাসনিম জারা লেখেন, আমাদের সামনে যে ঐতিহাসিক সুযোগ এসেছে তা যদি আমরা হাতছাড়া করি তাহলে ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনা আরো বাড়বে, তখন মানুষ আমাদের কাউকেই ক্ষমা করবে না। BNP র প্রতি আমার আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন সংস্কারের সুযোগ আমরা সম্মিলিতভাবে কাজে লাগাই। সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়াবেন না, বরং দেশের মানুষের প্রত্যাশা পূরণে আপনারাও অগ্রণী ভূমিকা রাখুন। এর আগে বুধবার 26শে মার্চ চট্টগ্রামের মিরসরাই উপজেলা ও দুই পৌরসভার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে BNP দুই গ্রুপের সংঘর্ষে জাবেদ নামের এক পথচারীর মৃত্যু হয় এবং আহত হয় আরো 30 জন। গণমাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত ফটো কার্ড শেয়ার করেন তিনি। ডাকাতের ছবি তোলায় সাংবাদিকের গাড়ি পুড়িয়ে দিল ছাত্রদল নেতা। বরিশালের আদালতে ডাকাতের ছবি তোলায় সাংবাদিকের মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছে বরিশাল জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সোহেল রাবারি ও তার সহযোগীরা। স্থানীয় সাংবাদিকেরা জানান, বৃহস্পতিবার দুপুর কোর্ট কম্পাউন্ডে আসামিদের ছবি তোলার সময় কয়েকজন যুবক উত্তেজিত হয়ে স্থানীয় একটি দৈনিকের ফটো সাংবাদিক এন আমিন রাসেলের মোটরসাইকেলটি পুড়িয়ে দেয়। পরে জানা যায়, সোহেল সহ 15 থেকে 20 জন ছাত্রদল নেতাকর্মী এতে অংশ নেয়। খবর পেয়ে police ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে সোহেল বাড়ি সহ তার অনুসারীরা পালিয়ে যায়। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন বরিশাল গণমাধ্যম কর্মীরা। একটা ভিডিওতে দেখা যায় রাসেল নিজে মোটরসাইকেলের পাশে দাঁড়িয়ে বলছেন, আগুনে পুড়িয়ে দে। এ বিষয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও মোবাইল বন্ধ পাওয়া যায়। ফটো সাংবাদিক এন আমিন রাসেল বলেন, কিছুদিন আগে বাবুগঞ্জে 5 ডাকাত গ্রেপ্তার হয়েছিল। তাদেরকে বৃহস্পতিবার আদালতে আনা হলে ওই ডাকাতের ছবি তুলে, তখন ছবি তুলতে বাধা দেয় বরিশাল জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সোহেল রাড়ি। আমি ছবি তোলার সোহেল রাড়ি ও তার সঙ্গের কয়েকজন মিলে আমার মোটরসাইকেলটি পুড়িয়ে দেয়। বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, মোটরসাইকেল পুড়িয়ে দেওয়ার খবর শুনে ঘটনাস্থলে এসে কাউকে পাওয়া যায়নি, তবে ঘটনার জড়িতদের আটকে অভিযান চলছে।
সংস্কার প্রস্তাবে অক্টোবরের মধ্যে নির্বাচন চায় 12 দলীয় জোট। শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক সংস্কারের প্রস্তাব ছাড়া বাকি সংস্কার নির্বাচিত সংসদে বাস্তবায়নের প্রস্তাব দিয়ে 12 দলীয় জোট সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছে। একই সঙ্গে আগামী অক্টোবরের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছে BNP র মিত্র এই জোট। সাজ্জাদ হোসেন সেলিম বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন আমাদের 5টি কমিশনের রিপোর্ট দিয়েছিল। সেখানে আমরা যেসব বিষয়ে একমত হয়েছি তা নির্বাচিত সংসদে বাস্তবায়নের আহ্বান জানিয়েছি। বাকি প্রস্তাবনাগুলোর উপর পরবর্তীতে আলাপ আলোচনা করে ঠিক করার আহ্বান জানিয়েছি। তিনি বলেন, এছাড়া সংস্কার কমিশনের 8টি প্রস্তাবের উপর আরও আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণের জন্য 12 দলীয় জোটের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের মধ্যে গণভোট ও রাষ্ট্রের নাম পরিবর্তন বিষয়ে 12 দলীয় জোটের কোনো প্রয়োজনীয়তা নেই বলে উল্লেখ করেন সেলিম। তিনি আরো বলেন, আমরা জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ ও স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজনীয় মনে করি না। 12 দলীয় জোটের পক্ষ থেকে আগামী অক্টোবরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দাবি জানানো হয়েছে। সেলিম বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে দুদকের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। আমরা মনে করি বিষয়টি স্পর্শকাতর, তাই এটি নিয়ে আরো পর্যালোচনা করা প্রয়োজন। ট্রেন দেখতে গিয়ে ইঞ্জিনের ধাক্কায় নানা নাতনির মৃত্যু। পাবনার ঈশ্বরদীতে ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় নানা ও নাতনির মৃত্যু হয়েছে বৃহস্পতিবার 27 মার্চ বিকেলে। উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল দোতলা সাঁকো সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এতে উত্তর বাঘাইল ও চর মিরকামারি গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। নিহতরা হলেন উপজেলার পাকশী ইউনিয়নের উত্তর বাঘাইল এলাকার মৃত রহমত সর্দারের ছেলে বাবুল সর্দার ও চর মিরকামারি এলাকার ইসমাইল হোসেনের মেয়ে মুনতাহা। বাবুল ও মুনতাহা সম্পর্কে নানা ও নাতনি। নিহতের পরিবার ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঈদ করার জন্য মুনতাহা নানা বাড়িতে বেড়াতে এসেছিল। ইফতারের কিছু সময় আগে বাড়ির কাছে রেললাইন হওয়ায় নাতনির ট্রেন দেখার আবদার মেটাতে রেললাইনের উপর নানা ও নাতনি বেড়াতে যান। এ সময় ঈশ্বরদী জংশন স্টেশনের দিক থেকে ট্রেনের ইঞ্জিন আসতে দেখে নাতনি দৌড়ে রেল লাইনের উপর উঠে যায়। এ অবস্থায় নাতনিকে বাঁচাতে গেলে বাবুল সর্দারেরও ট্রেনের ইঞ্জিনের সঙ্গে ধাক্কা লাগে। এতে নানা ও নাতনি দুজনেই ছিটকে নিচে পড়ে মরের লোকজন ছুটে গিয়ে নানাকে মৃত অবস্থায় দেখতে পান। গুরুতর আহত নাতনিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। পরে রেলওয়ে থানা পুলিশকে খবর দেওয়া হয়। ঈশ্বরদী রেলওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর রহমান জানান, নিহতদের পরিবারের লিখিত আবেদনে মরদেহ স্বজনের নিকট হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে একটি অপমৃত্যু মামলা করা হয়েছে। পাবনার ঈশ্বরদীতে ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় নানা ও নাতনি মৃত্যু হয়েছে বৃহস্পতিবার 27 মার্চ বিকেলে। উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল দোতলা সাঁকো সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এতে উত্তর বাঘাইল ও চর মিরকামারি গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। নিহতরা হলেন উপজেলার পাকশী ইউনিয়নের উত্তর বাঘাইল এলাকার মৃত রহমত সর্দারের ছেলে বাবুল সর্দার ও চর মিরকামারি এলাকার ইসমাইল হোসেনের মেয়ে মুনতাহা।
বাবুল ও মুনতাহা সম্পর্কে নানা ও নাতনি। নিহতের পরিবার ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঈদ করার জন্য মুনতাহা নানা বাড়িতে বেড়াতে এসেছিল। ইফতারের কিছু সময় আগে বাড়ির কাছে রেললাইন হওয়ায় নাতনি ট্রেন দেখার আবদার মেটাতে রেললাইনের উপর নানা ও নাতনি বেড়াতে যান। এ সময় ঈশ্বরদী জংশন স্টেশনের দিক থেকে ট্রেনের ইঞ্জিন আসতে দেখে নাতনি দৌড়ে রেল লাইনের উপর উঠে যায়। এ অবস্থায় নাতনিকে বাঁচাতে গেলে বাবুল সর্দারেরও ট্রেনের ইঞ্জিনের সঙ্গে ধাক্কা লাগে। এতে নানা ও নাতনি দুজনেই ছিটকে নিচে পড়ে মরের লোকজন ছুটে গিয়ে নানাকে মৃত অবস্থায় দেখতে পান। গুরুতর আহত নাতনিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। পরে রেলওয়ে থানা পুলিশকে খবর দেওয়া হয়। ঈশ্বরদী রেলওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর রহমান জানান, নিহতদের পরিবারের লিখিত আবেদনে মরদেহ স্বজনের নিকট হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে একটি অপমৃত্যু মামলা করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।